আমাদের আওয়াজ তুলতে হবে আমরা বাইতুল মক্কারমও পরিচালনা করতে পারি আমরা সংসদ ভবন গণভবন বঙ্গভবন আমরা পরিচালনা করতে পারি এইটা না আমরা পেরেছি আমাদের ওলামাইকরামগঞ্জ যারা জাতীয় সংসদ সদস্য হয়েছে আমাদের যারা মন্ত্রিত্ব পরিচালনা করেছে এই বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খুচিয়ে খুচিয়ে বের করা যেই প্রতিষ্ঠান সেটার নাম ছিল টিআইবি তারা তো আমাদের এই ওলামাইক্রামদের পিছনে সংসদ সদস্য যারা দায়িত্ব পালন করেছেন যারা মন্ত্রণালয় পরিচালনা করেছেন আমাদের পিছনে সার্চলাইট লাগিয়ে তো দুটাকার দুর্নীতি তারা প্রমাণ করতে পারে নাই তাহলে আমরা এবার জনগণের কাছে শুধু ভোট চাইবো না আমরা জানতে চাইব কেন আপনি আমাদেরকে ভোট দিবেন না এই শক্ত অবস্থান কি অন্য একটা দল বাংলাদেশে নিতে পারবে এই নৈতিক শক্তি তাদের আছে তাই সেই শক্তি আল্লাহ তালা আমাদেরকে এটা আমাদের কোনো গর্ব না এটা আমাদের কোনো কৃতিত্ব না এটা আল্লাহ তালার একান্ত মেহরবানি যে এই দুর্যোগের মধ্যে এই ক্রান্তিকালের মধ্যে এই সুদঘুষ দুর্নীতির মধ্যে যেখানে তিনবার চারবার পাঁচবার দশবার বার আমাদের দেশ দুর্নীতিতে ফাস্ট হয়েছে যারা করেছেন সেটার মধ্যে থেকে আমরা আমাদেরকে এভাবে তুলে ধরেছি জাতির সামনে সুতরাং আমাদেরকে যদি এখন কেউ জিজ্ঞেস করে যে ভাই আমরা পারবো কিনা আমরা বলবো যে পারবো না আমরা পেরেছি আমরা প্রমাণ করতে পেরেছি সুতরাং এখন আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন সেই সুযোগটা কাজে লাগাবেন দ্বিতীয় কথা হচ্ছে সেই সুযোগটা কাজে লাগানোর ক্ষেত্রে একটা অংশ আছে এটা আমি আপনাদের প্রতি একটা আহ্বান রাখবো যে যারা এই কথা বলে আমাদের মাওলানা দেলাওয়ারশেদ সাইদের রাহেমাহুল্লার একটা চমৎকার উদাহরণ আছে যে যারা শুধু এই কথা বলে যে হুজুর আপনারা এক হয়ে যান তাহলে সব ঠিক হয়ে যাবে এই কথাটা শুধুমাত্র তার আহ্বান না এটা একটা চক্রান্ত কোনো একটা গোষ্ঠী সেই চক্রান্তটা হচ্ছে ওই যে বলে ওই হুজুর বলতেন আর কি যে পাঁচটা মানে ইলিশ মাছের দোকান দেখে তো আপনি মন খারাপ করার কথা না বরং একটা ইলিশ মাছের দোকান থাকলে আপনি মন খারাপ হবে যে বাধ্য হয়তো নিতেই হবে তার মধ্যে একটু মনোভাব থাকে যে আমি একাই তো যা দাম বলবো নিতেই হবে আর পাঁচটা থাকলে তো আপনি দামাদামি করতে পারবেন দেখতে পারবেন কোনটা রূপালি কোনটা পদ্মার কোনটা তেতুলিয়ার কোনটা বঙ্গোপসাগরের কোনটা ডিম আছে কোনটা ডিম নাই আপনার আগ্রহ থাকবে এখন আপনি পাঁচটার দোকান থেকে যদি কোনো ইলিশ মাছ না নিয়ে বললেন যে ভাই দোকান পাঁচটা মিলে একটা হন না হলে আমি দুই কেজি খেসারির ডেল নিয়ে চলে গেলাম এই কপাল পরা বদ্মসিবগুলো হচ্ছে তারা যারা প্রকৃতপক্ষে ইসলাম ক্ষমতায় আসুক আসছে তার হাতটা কাটা যাবে এই ইসলামকে ক্ষমতা নিয়ে আসতে চায় না সেটার অংশ হিসাবে এই রাষ্ট্র তারা চায় না যারা করবে ধর্ষণ করলে তার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচ্ছিন্ন করা হবে এই ভয় যারা চায় তারাই সরিয়ে রাষ্ট্র কায়ন করতে চায় না এটার জন্য আপনি আমি আমরা আমরা এখানে যারা আছি আমাকে এটা ভালোভাবে মাথায় নিতে হবে আমি ব্যক্তিগতভাবে আপনাদের একজন কর্মী আমি খুব সিরিয়াসলি উপলব্ধি করি যে প্রসঙ্গটা শুধু আমাদের ব্যক্তিগতভাবে দলীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার পিছনে আমাদের যতখানি উদ্যোগ এবং আগ্রহ আছে তার পিছনে আমাদের যারা প্রতিপক্ষ তারা কিন্তু আমাদের পিছনে আমাদের চেয়ে বেশি কাজ করে যখনই দেখে আমরা একটু কাছে আগেই যাই তখনই দেখবেন আমাদের কদর একটু আমাদের কদর একটু বেড়ে যায় যেই আমাদের কদর আবার বেড়ে যায় তখন আমরা মনে করি যে তাহলে বোধহয় ঠিক আছে এবার থাক এবার আর দরকার নাই যেহেতু একটু কদর বাড়ছে এই কদরটুকু আসলে আপনাকে এই জন্য বাড়ানো হয় না এই কদরটুকু বাড়ছে এই কারণে যে ওই যে ব্যাঙ্ক হাতির মাথায় লাথি মারে কেন যে একটু আগে আমাদের একজন ভাই বললেন যে ব্যাঙ্ক তো হাতির মাথায় লাথি মারে এই জন্য তার পিছনে একটা পাওয়ার আছে এই পাওয়ারটাকে এই পাওয়ারটা হচ্ছে আমাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরের পার্শ্ববর্তী একটা শক্তি আছে কোনোভাবে এদেশের ওলামায় কেরাম ইসলামপন্থী দলকে সামনে এগুতে দিবে না সেই যে তারা শক্তি ওই পাঁচ পয়সা শক্তি বলো যে পাঁচ হাত নিচে মাটি করার পরে দেখা গেল একটা পাঁচ পয়সার আদলি পাওয়া গেছে তো পাঁচ পয়সার আদলির জোরে ব্যাঙ হাতির মাথায় লাতি মারে আমাদের এত আমি তো বিগত চোদ্দো দল পনেরো দল বিশ দল ষোলো দল সতেরো দল এক এক দলের সভাপতি হলো নিজে সহসভাপতি হলো বউ সেক্রেটারি হলো নিজের ছেলে তারা মিলে চোদ্দ দল করছে আর আমাদের তো এখানে এক একজন ইমাম আছে কয়েক হাজার লোকের মুসল্লির নেতা আমরা তার আজকে এখানে বসেছি আমরা দ্বার্থহীন কণ্ঠে বলবো এই বছরের নির্বাচন হবে মুসলিম না ইসলামী আদর্শ সুধনা না সৎ ন্যায়পরণতার ঐক্য গড়ে আমরা সমস্ত অন্যায়কে এবার আমরা প্রতিহত করব। এই প্রতিহত করার ক্ষেত্রে যদি আমরা কাজ করি আমি বিশ্বাস করি ব্যাং এবার হাতির মাথায় লাথি মারার সাহস পাবে না বরং ব্যাংকে আমরা প্রমাণ করব তুমি লাথি মারো এই কারণে যে তোমার পাঁচ হাত মাটির নিচে পাঁচ পয়সার একটা শক্তি আছে সেটা দেশে এবং দেশের বাইরের একটা শক্তি তোমাকে লাথি মারতে বাধ্য করে এই লাথি মারার সুযোগ যদি আমরা না দিই আমি বিশ্বাস করি সম্মানিত ওলামায়ক রামগণ আসুন আমাদের শ্রদ্ধেয় শীর্ষ লামায়ক রামগণ জাতীয় নেতৃবৃন্দ আছেন বক্তব্য রাখবেন আমরা সবাই মিলে আমাদের প্রিয় মাতৃ দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সহ এদেশের সমস্ত রাজনৈতিক আন্দোলনগুলোতে এবং ক্রাইসিস মুহূর্তগুলোতে যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা আমাদের ক্রামকে সম্মানিত করার জন্যই আমাদের শহীদের রক্ত বদলা নেওয়ার জন্য আমাদের দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের শহীদদের মর্যাদা রক্ষা করার জন্য অন্তত এই সব কিছুর দিকে তাকিয়ে আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামির ফাঁসির দিকে তাকিয়ে শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ রহমায় ফাঁসির দিকে তাকিয়ে আমাদের দেলোয়ার সদ সাইদুর রহমুল্লার ফাঁসির দিকে তাকিয়ে আমাদের অসংখ্য হাফেজ আলেমদের রক্তের দিকে তাকে এবার আমাদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন না করে জাতীয় ওলামায় ক্রাম এবং ইসলামপন্থী দেশপ্রেমিক জনতার প্রতিফলনকে আমরা যদি ধারণ করি ইনশাল্লাহ এই বছর এদেশের জনগণের প্রত্যাশা পূরণ হয়ে ইসলামী একটা কল্যাণমূলক রাষ্ট্রের দিকে আমরা ধাবিত হতে পারব আমরা একেবারে যদি সতেরোশো সাল থেকে চিন্তা করি তাহলে দেখবেন প্রত্যেকটি অধ্যায়ে ওই সময়ের ক্রামগণের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং থাকতো কিন্তু খুব দুর্ভাগ্য হচ্ছে ওই ভূমিকাকে সাথে সাথে মুছে ফেলে তাদেরকে পিছনে রেখে যারা ক্রামকে ব্যবহার করেছেন বা যাদের ঘাড়ে বন্দুক রেখেছেন তাদেরকেই আবার ঠিক বন্দুকের তীরের সামনে রেখে দেওয়া হতো বন্দুকের নলের মুখে তাদেরকে ফেলে দেওয়া হতো আপনি হিসাব করে দেখবেন সতেরোশো সাতান্নতেও সেরকম হয়েছে এর পরবর্তীতে আমরা যেটা উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ দেখেছি সেখানেও প্রায় কাছাকাছি পরিস্থিতি হয়েছে এরপরে যদি আমরা উনিশশো সাঁত্রিশ সালের কথা দেখি সেখানে সের বাংলা ফজলুল হক সাহেব যখন অবিভক্ত বাংলাদেশের বা সেই সময়ের প্রধানমন্ত্রী হলেন আমরা খুব আশান্বিত হয়েছিলাম যেরকম একজন মানুষ তাকেও কিন্তু ষড়যন্ত্রের মুখে ফেলে তার জায়গাটাকে ক্ষতবিক্ষত করে দেওয়া হয়েছে সেখান থেকে আমরা যদি আরেকটু পরে আসি সাতচল্লিশে তখন তো আমরা ঠিক স্লোগানই ধরেছিলাম যে এমন একটা জায়গা আমরা পেয়েছি যে সে সময় স্লোগান ধরা হয়েছে লরকের নেঙ্গা পাকিস্তান তো আল আলকোরানকে এবং ইসলামকে শাসন ব্যবস্থা করা হবে এই কথা বলেই কিন্তু আমাদেরকে সামনের দিকে নিয়ে আসা হবে প্রকারান্তরে আমরা দেখলাম যে ঠিক তার বিপরীত চিত্রটা আমাদের উপরে চাপি দেওয়া হবে ফলশ্রুতিতে একটা সময়ের প্রেক্ষিতে একাত্তর আসছে আমাদের সময় বাহান্ন আসছে এই সমস্ত প্রেক্ষিত দেখেন বাহ্নের ভাষা আন্দোলন যদি আমরা দেখি যেটাকে বলা হয় একাত্তরের ভিত্তিপ্রস্তর আপনি নাম শুনলে কি আমার মধ্যে এটা বোঝা যায় না শহীদ সালাম বরকত রফিক এরা কারা আবার ঠিক দেখেন আজকে চব্বিশে জুলাই আগস্টের গণ গতকাল যার জানাজা হয়েছে সেই কিন্তু একজন কোরআনে হাফেজ এই যে গতকালকে শহীদ হয়েছেন আমরা তাকে সহ জুলাই গণভ্যত্থানে যারা শহীদ হয়েছেন তার আগে এই দেশ ওলামায় যারা ভূমিকা রেখে শাহাদাত বরণ করেছেন তাদের সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি তাদেরকে আল্লাহ তালা শহীদ হিসাবে কবুল করুন সম্মানিত ওলামাই রামগণ এই যে ভূমিকা রাখার পর আমরা দুই হাজার চব্বিশে প্রত্যেকটি ক্ষেত্রে দেখেন আমি খুব পরিষ্কার একটা কথা বলি আপনারা মাঠে ছিলেন আমরা আপনাদের কর্মী হিসাবে পাশে থাকার সুযোগ পেয়েছি যাত্রাবাড়ি যখন বাদটা ভেঙে যাচ্ছে মানে আর কোনোভাবে এটা রাখা যাচ্ছে না তখন আপনি এখনো যদি ফেসবুক থেকে ছবি বের করেন তাহলে দেখবেন ওখানে আমাদের ওইখানের মাদ্রাসা যে মাদ্রাসাতে শুধু একটা মাদ্রাসা থেকে এগারো জন শহীদ হয়েছে একটা মাদ্রাসা থেকে এগারো জন শহীদ হয়েছে এবং ওই সময় ছবি দেখলে দেখবেন যে টুপি পরাওয়ালা লোকেরা ওই যাত্রাবাড়ি জায়গাটাকে ব্যারিকেড দিয়ে তখন ওখানে বিজয় ঘোষণা করেছে অথচ আজকে আমরা শুনি যে ওখানে কেউ এক ঘন্টা অবস্থান করে আধ ঘন্টা অবস্থান করে লিড দিয়ে ওখান থেকে নাকি বিজয় ঘোষণা করে দেওয়া হয়েছে এটা এই মাত্র চব্বিশ সাল থেকে পঁচিশ সালে এসে ইসলামপন্থীদেরকে মুছে ফেলার এটা একটা চক্রান্ত এটা ষড়যন্ত্র একটা এবং দেখেন সর্বশেষ যে ফ্যাসিস্টদেরকে নিষিদ্ধ করা নিষিদ্ধ করার ছবিগুলো যদি দেখেন আমি নাম বলার দরকার নেই দল শুধু ছবিগুলো যদি দেখে এই পৃথিবীর মানুষ এই বাংলাদেশের মানুষ তাহলে বুঝতে হবে যে শুধু ইসলামপন্থীদের একটা অগ্রগণী ভূমিকার কারণেই এই ফ্যাসিস্টদের নিষিদ্ধ করতে সরকার বাধ্য হয়েছে এবং বলা হয়েছিল যে জুমান নামাজের পর তো জুমান নামাজের পর কারা আসছে জুমান নামাজের পর দলে দলে আপনারা মসজিদ থেকে ইমাম খতিব মোয়াজিন সাহেবদের নেতৃত্বে আপনারা রাজপথে চলে আসবেন এবং চলে এসেছিল কিন্তু ফলশ্রুতিতে কি দেখা যায় ফলশ্রুতিতে দেখা যায় যে আমরা আমাদের এই ওলামাইক্রামগণের ভূমিকাগুলোকে আমরা জাতীয়ভাবে কাজে লাগানোর পর্যায়টা আমাদের ঠিক অবস্থাটা এরকম মানে আমরা বলে থাকি অনেক সময় যে আমরা ভালো খেলি কিন্তু গোল করতে চাই না বা গোলের কাছে গিয়ে বলটা অন্যের কাছে দিয়ে দিই অর্থাৎ আমাদের কাছে ইসলামপন্থী দলগুলো সম্পর্কে সাধারণ মানুষ আমরা যখন মাঠে কাজ করি বা আপনারাও এই অভিজ্ঞতা আছে যে ভাই আপনাদের সবই আছে কিন্তু ওই যে গোল যে করে তাকে কি বলে মানে স্ট্রাইকার নাই আপনার অথবা আমরা এমন বলি যে আমরা এত কাজে ব্যস্ত থাকি যে গোলপোস্ট কোন দিকে এটা আমরা অনেক সময় বলেছি তা গোলপোস্ট হচ্ছে ইলেকশন গোলপোস্ট হচ্ছে নির্বাচন